লইয়া যাও লইয়া যাও মোর নবীজির দেশে, বাইয়া যাও বাইয়া যাও মোর নবীজির দেশে, লইয়া যাও লইয়া যাও মোর নবীজির দেশে,
বাইয়া যাও বাইয়া যাও মোর নবীজির দেশে।
ওই নীল দরিয়ার মাঝি
আহ
লইয়া যাও
লইয়া যাও মোর নবীজির দেশে, বাইয়া যাও বাইয়া যাও মোর নবীজির দেশে।
কাবা শরীফ দেখব আমি, পড়ব নামাজ নবীজি, হৃদয় ধন্য করব আমি, পাইতে তোমায় পদ ধুলি। ভগন হৃদয় মগন আছে, ভগন হৃদয় মগন আছে, পাইতে নবীরে।
লইয়া যাও লইয়া যাও মোর নবীজির দেশে, বাইয়া যাও বাইয়া যাও মোর নবীজির দেশে,
লইয়া যাও
লইয়া যাও মোর নবীজির দেশে, বাইয়া যাও বাইয়া যাও মোর নবীজির দেশে।
নদী তো নয় মরুর দেশে, ভয় করি না বালু দেখে, ওই মদিনার পথের ধুলি মাখবো সারা গায়ে তুলি। সেথায় আমায় নিয়ে চলো, সেথায় আমায় নিয়ে চলো, পাইতে নবীরে।
লইয়া যাও লইয়া যাও মোর নবীজির দেশে, বাইয়া যাও বাইয়া যাও মোর নবীজির দেশে,
লইয়া যাও লইয়া যাও মোর নবীজির দেশে, বাইয়া যাও বাইয়া যাও মোর নবীজির দেশে,
বাইয়া যাও বাইয়া যাও মোর।